ইসলামের প্রথম মসজিদের নাম কি? মসজিদুল কুবা, মসজিদুল নববী, আল আকাস, আল আকসা। আমি ভুল বলেছি।
মেবি।
আচ্ছা, না, উত্তরটি ভুল হয়েছে। মুমিনদের কবরে কত হাত প্রশস্ত করে দেওয়া হয়? আমি অপশন দিয়ে দিচ্ছি, 40 হাত, 70 হাত, 50 হাত, 60 হাত।
40 হাত।
আচ্ছা ঠিক আছে, আমি এই উত্তরটা রাইট বা রং কিছুই বলবো না, এটা আমরা কমেন্টের জন্য রেখে দেবো। আর আপনাকে অ্যাটেন্ড করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হচ্ছে কাবা শরীফ কে নির্মাণ করেন? আমি অপশন দিয়ে দিচ্ছি, ঈসা ও মুসা আলাইহিসসালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম।
যাক, মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে ঈদের নামাজ অতিরিক্ত কয় তাকবীরের সাথে আদায় করা হয়?
3 তাকবীর।
আচ্ছা, উত্তরটি ভুল হয়েছে। ঠিক আছে, এটা আমি কমেন্টের জন্য রেখে দিলাম। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর কেমন লেগেছে এই ধরনের ইসলামিক কোশ্চেন?
ইসলামিক কোশ্চেন ভালো লেগেছে। বরাবরই আমরা সচরাচর দেখতে পাই যে বিভিন্ন কুইজ নিয়ে এরকম আমাদের খোলা মাঠে বা আমরা দেখতে পাই, কিন্তু ইসলামিক বিষয় আমি আগে দেখিনি, ইসলামিক বিষয়ক সম্পর্কে এরকম কুইজ। তো এই প্রথম দেখে আমার বিষয়টি খুবই ভালো লাগছে। আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা ভবিষ্যতে আরো ভালো কাজ করে যেতে পারেন এই জন্য।
Thank you ভাইয়া।
Thank you.
দুধমাতা হালিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতদিন পর্যন্ত দুধ পান করিয়েছিলেন? আমি অপশন দিয়ে দিব?
হ্যাঁ।
আচ্ছা, 3 বছর, 2 বছর, 4 বছর।
3 বছর।
উত্তরটি ভুল হয়েছে। কোন নবী নিজ জাতিকে 950 বছর দাওয়াত দেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, সাইডে দাঁড়ান, সমস্যা নাই।
আয় তোরা, আয় তোরা পিছনে।
আচ্ছা, মাইকটা মুখের কাছে নেন।
আচ্ছা আচ্ছা, বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি হচ্ছে আপনাকে দুইটা কোশ্চেন জিজ্ঞেস করব, দুইটার ভিতর একটা রাইট আনসার দিতে পারলে আমার তরফ থেকে ছোট্ট একটা হাদিয়া। আমার ফার্স্ট প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কততম স্বামী ছিলেন?
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কততম
স্বামী ছিলেন? হ্যাঁ,
মেবি সেকেন্ড।
আচ্ছা, রাইট আনসার। আমার দ্বিতীয় প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে যুদ্ধে অংশগ্রহণ করেন?
জি। যুদ্ধে? এটা I'm not sure, but সে 40 বছর বয়সে নবুয়তি লাভ করেন, তারপরে হয়তো যুদ্ধ করছেন।
আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ইয়াটা করি। আর আমার তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা হাদিয়া।
অ্যান্সারটা?
অ্যান্সারটা হচ্ছে 15 বছর বয়সে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার জন্য।
ধন্যবাদ।
আচ্ছা, thank you. আচ্ছা, জাহান্নাম কয়টি?
8টি। জাহান্নাম 7টি, জাহান্নাম 7টি, জান্নাত 8টি।
হ্যাঁ, যদি কিছু মানে কয়েকটা জাহান্নামের নাম বলতেন।
আমার ঠিক জানা নেই।
বর্তমানে ফেরাউনের লাশ কোথায় সংরক্ষিত রয়েছে?
জানা নেই কত।
আচ্ছা, যাই হোক, আমি এই অ্যান্সারটা হচ্ছে কমেন্টের জন্য রেখে দিলাম। আর আমার প্রশ্ন হচ্ছে, লাঠিকে সাপে পরিণত করার মুজাজিজা ছিল কোন নবীর?
হযরত মুসা আলাইহিস সালামের।
মাশাআল্লাহ। সুদ খাওয়া হারাম, সুদের সবথেকে ছোট গুনাহ কি?
মায়ের সাথে জেনা করার সমতুল্য।
আচ্ছা, thank you আপনার মতামতের জন্য।
জি।
কোন নামাজে সিজদা নেই?
জানাজা নামাজে সিজদা নেই।
যাক, মাশাআল্লাহ। পারফিউম বা বডি স্প্রে মুসলমানদের জন্য ব্যবহার করা কি জায়েজ না না জায়েজ?
আমি যতদূর জানি অ্যালকোহল থাকে বা কিছু একটা টাইপের আছে, তাই হয়তো না জায়েজ। আমি অতটা ভালো জানি না, যতটুকু জানি জানি যে না জায়েজ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কতবার হজ করেছেন? আমি অপশন দিয়ে দিই, দুইবার, একবার, চারবার।
একবার।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে।